ভালোই দাম আছে মোটামুটি, মনে করেন যে এখন বর্তমান মনে করেন 500 600 বর্তমানে এখন আছে। হ্যাঁ, পোষাবি লাগে, মনে করেন যে প্রতিদিন কাটা লাগে, প্রতিদিন একদিনে কামাই নাই, তোলা লাগে প্রতিদিন। মোটামুটি ভালোই আসতেছে ফলন। মোটামুটি ধরেন যে যেতে গেলে বিঘে ভালো হয়ে যায় তাহলে 3 মণ 4 মণ 5 মণ পর্যন্ত প্রতিদিন তোলা যায়। এক বিঘে তাতে মনে করেন যে সিজনে 20-22 হাজার টাকা বেচাই যায়, আরামে বেচা যায়। খরচ খুব কম, এই আবাদে খরচ খুব কম, বিষ কম লাগে, সার কম লাগে, বেশি লাভ। ওই যে সার বিষ কম লাগে, যে যত্ন খুব একটা যত্ন নিতে হয় না, বিষ দেওয়া লাগে না তো। এই যে কাটতেছি, সারও দিয়েছি বহুত দিন আগে, মেলা কয়েকদিন আগে সার দিয়ে, সার দেওয়ার পর আজ আবার একটু পানি হলে পর আবার সাইডে সার দেবো। বিষও খুব একটা দেওয়া লাগে না, বা মোটামুটি ভালোই নেওয়ার সাথে সাথে নিয়ে যায়। ওই তো 500 600 700 হয়। খুচরা বাজারে 20 টাকা 30 টাকা কেজি, 30 টাকাই বেশি যায় বেচা হয়।
ওই সাথে সাথে কাটি দেই হচ্ছে গা, লি যায় তুলি দেই, ক্যারেট তুলি দেই, তো সাথে সাথে তুলি এডি। লাভ ভালোই হয়, লাভ ভালোই হচ্ছে, হচ্ছে গা কোনোই নাই। আমি ওই সাথে হ বাইসি দেই, কাটি দেই হচ্ছে গা ক্যারেটে।
বাইসে দেন, কেটে দেন, ক্যারেট ভরে দেন, বাজারে বাজার আনতে কন, তাই তো?
হ হ এডি। হ্যাঁ হ্যাঁ, ওই আগামুগা ঘুরানি হয়, এই তো আর কিছু না। এই হচ্ছে গা কিস্তি মিস্তি খাওয়া দাওয়া করা হয়, বাজার সদাই করা হয়, কিস্তি মিস্তিও মাঝে মধ্যে দেওয়া হয়, এই তো। উপকার সবই হয়, সবই উপকার হয়। হ্যাঁ, সংসার সবই হচ্ছে গা, এটা বেশি এটা করি হচ্ছে গা চলে।
ধুন্দুল দিতে জাংলা বাংলা সব কমপ্লিট করতে 40,000 টাকা লাগছে এক বিঘা।
এক বিঘা। আচ্ছা,
আর বেচা কিনা এখন দামের বিদিন যেভাবে পড়ে সেইভাবে 1 লাখও হতে পারে, 50ও হতে পারে, 60ও হতে পারে, 1.5 লাখও হতে পারে, ঠিক নেই। আশা করা যায় ধুন্দুলি লাভ আছে কিছু।
কেন?
ধুন্দুলিটা মনে করেন আপনার টুকটাক টুকটাক করে অল্প সার বিষ হলেই ধুন্দুলিটা হয়। ফলন বিঘি প্রতি 5 মনে উঠতে পারে, 2 মনে উঠতে পারে, 4 মনে উঠতে পারে, 8 মনে উঠতে পারে, 10 মনে উঠতে পারে, 2 দিন পর একদিন পর পর। বাজারে এখন 5-6 টাকা দাম, তাতে এই তো এরকম করে লাভ কোথায় হয়, কিছুই হবে না। প্রথম পর্যায়ে এই তো কেবলকে শুরু করছি, তো এটি কাটা কেবলকে শুরু করছি, 2 দিন কাটছি, আজকে 3 দিন টাপ ঘর দিচ্ছি, ফ্যান কর দিচ্ছি, বিষ এগুলো দিচ্ছি। আর ডিব্বা আছে আপনার ওই মাকড়নাশক, তো ওইটা পোকা টোকা পরে, ছত্রনাশক পোকা টোকা আসে, পানি হলে পরে ডুবে গেলে সমস্যাই তো হয়। গাছ তো উঁচু করে দেওয়া হয়, পানি উঁচু করে দিছি পানি যাতে না বাঁধে, সামনে যে বর্ষণ আছে পানি যাতে না বাঁধে।